বেশি বেশি করে হাজব্যান্ডের পকেট থেকে টাকা নষ্ট করবে না। সব কিছুতে ডিসকাউন্ট আছে, পার্লারে আছে, কাপড় দোকানে আছে, কসমেটিকে আছে, স্টেশনারিতে আছে, কিন্তু হসপিটালে কোনো ডিসকাউন্ট নেই। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো চলো আজ পার্লার নিয়ে কিছু কথা বলবো, কারণ সবাই অনেক টাকা পয়সা খরচা করে পার্লারে যায়। তো সবার দ্বারা টাকা পয়সা খরচা করা সহজ হয় না, অনেক কঠিন হয়ে দাঁড়ায়। যারা পারে তারা করে, যারা পারে না তারা কি করবে? আর অনেকের কাছে টাকা আছে কিন্তু পরিস্থিতি নেই। যেমন ধরো ফৌজিরা, যারা ফৌজি চাকরি করে তারা মাথায় সব সময় টুপি লাগিয়ে রাখতে হয়, ওদের তো একটা থাকে না, তো ওদের ওদের হেয়ার বান করে রাখতে হয়। তাহলে ওরা যদি স্ট্রেট করে ওদের চুলগুলোকে কিভাবে উড়িয়ে ওরা পুজোতে ঘুরবে? ঘুরতে পারবে না। তো ওরা কি করে করবে? ওরা কিন্তু অনেক কষ্ট, অনেক কিছু সহ্য করে কিন্তু পূজার ডিউটি করে। ওরা কিন্তু চুল সোজা করার জন্য অনেক সময় অনেক চিন্তা ভাবনা করে। তো চলো আজকে ঘরোয়া টিপস তোমাদের বলবো, কিভাবে চুল সোজা রাখবে, পুজোতে কিভাবে চুল হাওয়ায় উড়িয়ে দোলাবে, আর কিভাবে তোমরা চুলগুলোকে উড়িয়ে উড়িয়ে পূজাতে ঘুরবে। অনেকে অনেক টাকা খরচা করে স্ট্রেট করে, কিন্তু দেখা গেল কি অনেকে চুল উঠে যায়। সবার হেয়ারে কিন্তু ক্রিম কিন্তু স্যুট করে না। যেমন সবার স্কিন টোন আলাদা আলাদা, তো সবার স্কিনে কিন্তু এই হেয়ারকে যে ক্রিমটা লাগানো হয় ওটা লাগালে কিন্তু অনেকের স্কিনে ক্ষতি করে, বেশিরভাগই ক্ষতি করে। তো দেখা গেল কিছু দিনের জন্য চুলটা সুন্দর থাকে, তারপরে কিন্তু চুল ঝরা শুরু হয়ে যায়, তাই না? তো অনেকে ভয়ও করতে যায় না যে আমি যদি এখন করি তাহলে হয়তো আমার চুলগুলা ঝরে পড়ে যাবে, এখন হয়তো সুন্দর থাকবে পরে ঝরে যাবে। ইচ্ছে থাকলেও কিন্তু তারা করতে পারে না। তো চুল সোজা করার জন্য সবার আগে তোমরা প্রত্যেক দিন ঘরে শ্যাম্পুর সঙ্গে চিনি মিশিয়ে প্রত্যেক দিন শ্যাম্পু যখন করবে তখনই এগুলি চিনিগুলোকে ভালো করে মিক্সড করে তোমরা স্ক্যাল্পে মাসাজ করবে, দু ঘন্টা রেখে দেবে, তারপরে তোমরা ওয়াশ করবে। আর যদি মনে করো যে শ্যাম্পুটা তোমার স্যুট করছে না, তাহলে চিনির জলটা আগে লাগিয়ে রাখবে, পরে শ্যাম্পু করবে, ঠিক আছে? তো অনেকের আবার শ্যাম্পু তো অ্যালার্জি আছে, তো মাইল্ড শ্যাম্পু ইউজ করবে, চেষ্টা করবে মাইল্ড শ্যাম্পু ইউজ করার জন্য। আর আরেকটা কথা, যদি মনে করো যে আমি আজকে করেছি আজকে রেজাল্ট পেয়ে যাব, তা কিন্তু নয়, তুমি কিন্তু মিনিমাম তিন চার দিন করতে হবে। তো অনেকে সোজা করতে যাচ্ছে চুল স্ট্রেট করবে, অনেকে আমাকে ফোন করছে বা অনেকের সঙ্গে কথা হচ্ছে, কেউ বলছে আমার খুব ইচ্ছে, আমি টাকার জন্য পারছি না, যার কারণে ভাবলাম আজকে আমি এই টিপসটা তোমাদের বলে দিই। এই টিপসটা যদি জানা থাকে তাহলে আশা করি কেউ পার্লারে গিয়ে টাকা পয়সা খরচা করতে যাবে না। কারণ যখন তুমি এই টিপসটা তুমি নিজে ট্রাই করবে ঘরে, তাহলে তোমার চুলগুলো সফট হয়ে যাবে এবং খুব সোজা হয়ে যাবে। আর আমি কিন্তু নর্মালি কিন্তু পার্লারে যাই না, আর নিজে ঘরে চেষ্টা করি, আর যতটুকু নিজে ঘরে চেষ্টা করি তোমরা তোমাদের কাছে আমি শেয়ার করলাম।
চুল কিন্তু স্ট্রেট করার জন্য, সোজা রাখার জন্য শ্যাম্পুর সঙ্গে যদি চিনি মিশিয়ে লাগাতে পারো, সপ্তাহে যদি তিন চার দিন লাগাও তাহলে কিন্তু খুবই উপকার পাবে। আর শ্যাম্পু করার আগে অ্যালোভেরা জেল লাগিয়েও রাখতে পারো। অ্যালোভেরা জেল লাগিয়ে রাখলেও চুল কিন্তু অনেকটা সফট হয়ে যায়। তো যাদের ঘরে অ্যালোভেরা জেল নাই তারা কিন্তু চিনি আর শ্যাম্পু ইউজ করতে পারো, কারণ সবার ঘরে চিনি আছে, সবাই চা খায়। তো চিনি দিয়ে শ্যাম্পু দিয়ে যদি তুমি যদি ওয়াশ করতে পারো হেয়ার, হেয়ার কিন্তু খুব সফট হবে এবং খুব সিল্কি হবে। আর যদি সবসময় করতে পারো নিয়ম মেনে, তাহলে কিন্তু চুল অনেকটা সোজা হয়ে যাবে, ঠিক আছে? তো আরেকটা কথা বলি, অনেকে এসে বলে ভিডিওতে ফলো করো, ফলো দিন, ফলো ব্যাক দিন, ভালোবাসি, good evening, good night, good afternoon, সব কিছুতে good evening, good night, good afternoon বললে আর ফলো দিয়ে দিলে শুধু হবে না, তোমাদের কিন্তু নিজের চেষ্টা করতে হবে, তোমাদের নিজের ভয়েসে video বানাতে হবে আর ভালো ভালো কন্টেন্ট বানাতে হবে। যদি ভালো ভালো কন্টেন্ট বানাও তবেই কিন্তু ভিউজ আসবে, আর ভিউজ যদি ভালো না আসে তাহলে তোমাদের চ্যানেল মনিটাইজেশন হবে না। Good evening, good afternoon, good morning এগুলি শুধু বলে দিলেই মানুষের চ্যানেল কিন্তু তোমার হয়ে যায় না। যারা যারা ফেসবুক প্রোফাইলে কাজ করছো, গুড ইভিনিং, গুড আফটারনুন এগুলি সবাই লিখে।
এগুলি লিখলে শুধু তোমার যে প্রোফাইলটা গ্রোথ হবে তা কিন্তু নয়, তোমাকে ভালো কন্টেন্ট বানাতে হবে, ভালো রিল video বানাতে হবে, ভালো video বানাতে হবে।
দেখবে অটোমেটিকলি তোমার চ্যানেলটাও গ্রোথ হবে। শুধু শুধু অন্যের চ্যানেলে এসে যে ভালোবাসি, ভালো, আমি তোমার পাশে আছি, ভালোবাসা অবিরাম এগুলি বলে শুধু শুধু নিজেকে কেন এরকম সস্তা বানিয়ে নিচ্ছ? ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করছো, নিজের দমে কাজ করো, গুড ইভিনিং, গুড আফটারনুন ভালো কথা লিখছো, সবার সঙ্গে এঙ্গেজ দেখাও ঠিক, কিন্তু পাশাপাশি তোমার ভয়েসে video দাও, রিল দাও। দেখা যায় কি ফলোয়ার্স বাড়ানোর জন্য সবার প্রোফাইলে গিয়ে good evening, good afternoon, good morning এগুলি লিখে দেয়, কিন্তু ওরাও কিন্তু আবার সেম ওখানে গিয়ে good evening, good afternoon, good morning এগুলি লিখে। তো ফলোয়ার্স দিয়ে শুধু কিছু হবে না, ফলোয়ার্স ছাড়াও আদার্স তোমার চ্যানেলকে গ্রোথ করার জন্য তুমি যে video বানাচ্ছ ভিডিওটাও দেখতে হবে। তো ভিডিওটাতে ধ্যান দাও, ভিডিওটা ভালো করে বানাও, রিলগুলি ভালো করে বানাও, দেখবে অটোমেটিক্যালি সবার কাছে যখন তোমার রিল পৌঁছাবে, ভিডিওগুলো পৌঁছাবে, যখন সবাই দেখবে, ভিউজ আসবে, তখনই তোমার চ্যানেলটা গ্রোথ হবে। শুধু পোস্ট করে দিলাম, পোস্টে কেউ গুড ইভিনিং, গুড আফটারনুন লিখে দিল হয়ে যাবে তা কিন্তু নয়। তো আমি আজকাল অনেক দিন ধরে দেখছি যে একটা পোস্টের ভিতরে গুড ইভিনিং লিখলে গুড ইভিনিং লিখে দেয়, বা আমিও ব্যাক করে আবার ওদের প্রোফাইলে গিয়ে ওদের প্রোফাইলটাকে ভিজিট করি। যাই হোক, ওভাবে কিন্তু চ্যানেল গ্রোথ হয় না। যখন একটা video বানানো হয়, ভিডিওটা সবাই অনেক কষ্ট করে বানায়, যখনই তোমার সামনে ভিডিওটা আসবে, ফেসবুক যখন তোমার সামনে ভিডিওটা নিয়ে আসবে, তুমি কিন্তু ভিডিওটা দেখার চেষ্টা করবে, ভিডিওটা দেখে একটা ভালো কমেন্ট করবে, তাহলে দেখবে তোমার চ্যানেল গ্রোথ হচ্ছে। শুধু ফলোয়ার্স বাড়লে যে তোমার চ্যানেল গ্রোথ হয়ে যাবে তা নয়। দেখো কি অনেকের বিশ হাজার তিরিশ হাজার ফলোয়ার্স আছে, কিন্তু ভিডিওতে ভিউজ নেই, রিলে ভিউজ নেই।
অনেকের সঙ্গে কিন্তু এমন হচ্ছে, তারা কি যে টাকার জন্য তো সবাই কাজ করছে, তারা কি টাকা পাচ্ছে আদৌ? পাচ্ছে না। তো তুমি ভালো করে কাজ করো, video বানাও, রিল বানাও ভালো করে, তাহলে দেখবে অটোমেটিকলি তোমার এটা ফেসবুক ফর ইউতে পৌঁছিয়ে দেবে। তুমি শুধু শুধু নিজের ফলোয়ার বানানোর জন্য যে good evening, good afternoon, good night লিখে দিলে যে তোমার প্রোফাইলটা যে গ্রোথ হয়ে যাবে তা কিন্তু নয়। তো তোমরা এরকম করবে না। হয়তো দেখা গেল অনেক সময় রিলটা না দেখে সবাই গুড ইভিনিং, গুড আফটারনুন এরকম করে, কিন্তু ফেসবুক কিন্তু সব দেখতে পায়। তার মাঝামাঝি তোমরা কিন্তু যে ফলোয়ার, যে একটা উইকলি চ্যালেঞ্জ থাকে, যে এই উইকলি চ্যালেঞ্জে ফিফটি ফলোয়ার্স চায়, টেন ফলোয়ার্স বা টোয়েন্টি ফলোয়ার্স, হান্ড্রেড ফলোয়ার্স এরকম করে উইকলি চ্যালেঞ্জে থাকে চ্যালেঞ্জে থাকে। তো উইকলি চ্যালেঞ্জের এই ফলোয়ার্সগুলো পুরো করার জন্য হয়তো তোমরা এই টিপসটা করতে পারো যে কারোর প্রোফাইলে গেলাম, good night, good evening, good afternoon লিখে দিয়ে আসলাম, ওটাতে ঠিক আছে। যদি তুমি মনে করো যে আমার চ্যানেল আমি মনিটাইজেশন করব, তাহলে তোমার রিলস দেখতে হবে, video দেখতে হবে, তোমারও ভালো ভালো কন্টেন্ট বানাতে হবে, তোমার video রিল যাতে ফর ইউতে যায় ওইরকমভাবে video বানাতে হবে। শুধু শুধু আরেকজনের প্রোফাইলে এসে যে আমি ভালোবাসি, ভালো আছি, পাশে থাকবো, পাশে আছি, এগুলি বললে যে তোমার video ভাইরাল হয়ে যাবে তা কিন্তু নয়। তোমার video লোকের কাছে ভালো লাগতে হবে, ঠিক আছে? তো যাই হোক, যারা ফৌজি চাকরি করে তারা কিন্তু চুল স্ট্রেট করতে পারে না, তারা কিন্তু এরকমভাবে বেশিরভাগই ঘরোয়া পদ্ধতি ওরা চেষ্টা করে করার জন্য। আর পূজার চক্করে কেমিক্যাল বেশি ইউজ করবে না। কেমিক্যাল বেশি ইউজ করলে হয়তো দেখা যাবে পূজার পরে টাক হয়ে যেতে পারো। তো যারা আগে থেকে চুল স্ট্রেট করে রেখেছ, তিন মাস পরে দেখছো কি চুলগুলো ব্যান্ড হয়ে যাচ্ছে, তারা কিন্তু তিন মাস পরে কিন্তু আবার স্ট্রেট করতে যাবে না, কিন্তু মিনিমাম ছয় মাস পরে কিন্তু যেতে হয়। অনেকেই দেখা গেল তিন মাস আগে একজনের কাছে করেছে, যে স্ট্রেট করতে গিয়ে ভালো রেজাল্ট পায়নি, চুলগুলো ভালো করে সোজা হয়নি, আবার অন্য পার্লারে গিয়ে ওদের কাছ থেকে করতে যাচ্ছে। তো ওরা তো টাকার জন্য করবে, তো টাকার জন্য করতে গিয়ে তোমার চুলটা নষ্ট হয়ে যাবে। তাই বলছি কেমিক্যাল বেশি ইউজ করবে না, কেমিক্যাল বেশি লাগাবে না হেয়ারে। চেষ্টা করবে ছ মাস পরে, এক বছর পরে কেমিক্যাল লাগানোর জন্য। বারবার যখন কেমিক্যাল লাগাবে তখন কিন্তু চুলগুলো খুব নষ্ট হয়ে যাবে, পাশাপাশি তুমি টাক হয়ে যাবে। তো যাই হোক, আমি চাই না কেউ টাক হয়ে যাক। আর বেশি বেশি করে হাজব্যান্ডের পকেট থেকে টাকা নষ্ট করবে না। সব কিছুতে ডিসকাউন্ট আছে, পার্লারে আছে, কাপড় দোকানে আছে, কসমেটিকে আছে, স্টেশনারিতে আছে, কিন্তু হসপিটালে কোনো ডিসকাউন্ট নেই। বাট হাজব্যান্ডকে পেরেশানি করবে না, বেশি টাকা খরচা করে হাজব্যান্ড যখন স্ট্রোক করবে হসপিটালে গিয়ে কিন্তু ডিসকাউন্ট পাবে না। তো শুধু শুধু নিজেরাও পেরেশানি হবে। যতটুক পারো লিমিটে করো, সবসময় চেষ্টা করবে ঘরোয়া পদ্ধতি করার জন্য। আর কিছু কিছু কাজ পার্লারে করতে হয়। যদি মনে করো তোমার চুলগুলো বেশি কোকড়ানো আছে, তখনই তুমি পার্লারে যাবে স্ট্রেট করতে। যদি দেখো তোমার চুলগুলা হালকা পাতলা কোকড়ানো আছে, তাহলে তুমি ঘরোয়া টিপস ট্রাই করো, তোমার চুল অটোমেটিক্যালি সোজা হয়ে যাবে। যদি হালকা কোকড়ানো থাকে তাহলে একটু চিনি, একটু শ্যাম্পু দিয়ে তুমি যদি স্ক্যাল্পে মাসাজ করে যদি তুমি হেয়ার ওয়াশ করো, তুমি সপ্তাহে চার পাঁচ দিন করো, তোমার অটোমেটিক্যালি তোমার চুল সোজা হয়ে যাবে। তো আশা করি আমার এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে, তোমাদের উপকারে আসবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। যারা যারা আমার এই ভিডিওটা স্কিপ না করে দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you, bye bye.